বাবার জন্মদিনে ছেলেটা আমার এত সুন্দর করে বাবাকে সারপ্রাইজ দিল। মাশাআল্লাহ, ছেলেটা আমার অনেক বড় হয়ে গিয়েছে। আর আসলে ও যে এত সুন্দর করে একটা আয়োজন করবে, যেখানে আমি নিজেই ভুলে গিয়েছিলাম যে আজকে ওর বাবার জন্মদিন। যাই হোক, সকালবেলা হচ্ছে আব্বা মানে বলেছিল একটু আমের শরবত বানিয়ে দেওয়ার জন্য, কাঁচা আমের। কারণ হচ্ছে আব্বার ইচ্ছা হয়েছে আব্বার বন্ধুদেরকে আব্বা আমের শরবত নিয়ে খাওয়াবে, মানে কাঁচা আমের শরবত নিয়ে খাওয়াবে। তো সেই অনুযায়ী আমি হচ্ছে কাঁচা আম ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে তারপরে হচ্ছে আমগুলো টুকরো টুকরো করে নিচ্ছি। গত কয়েকদিন ধরে আব্বা বলতেছিল কাঁচা আমের শরবত বানিয়ে নেওয়ার জন্য। তো যাই হোক, মানে এখন বাচ্চাদের মতো হয়ে গিয়েছে, অনেক কিছুই হচ্ছে তার ইচ্ছে করে, যেমন আরও কিছু ইচ্ছে সে পোষণ করতেছিল, কিন্তু শরীর ভালো না থাকায় আসলে আব্বা বলার পরেও আমি আসলে করে দিতে পারছি না। তো যাই হোক, কাঁচা আমগুলো একদম ছিলে টিলে টুকরো টুকরো করে ভালো করে ক্লিন টিন করে তারপরে হচ্ছে এখন ব্লেন্ডারে জারের মধ্যে ভালোভাবে ব্লেন্ড করে নিব। এখানে দিয়ে দিয়েছি ধনিয়া পাতা। ধনিয়া পাতার সাথে পুদিনা পাতা দিলেও খেতে অনেক ভালো লাগে, কিন্তু বাসায় যখন এখন পুদিনা পাতা নেই তো ধনিয়া পাতা দিয়ে শুধু কাজ চালাচ্ছি। তো আমগুলো দিয়ে কিন্তু আপনি এখানে দিয়ে দেবেন পরিমাণ মতো চিনি, বিট লবণ আর স্বাদ মতো সামান্য একটু লবণ। এটা হচ্ছে নর্মালি প্রথমে এভাবে পেস্ট করে নিতে হয়, কারণ হচ্ছে প্রথমে যদি আপনি বেশি পানি দিয়ে কাঁচা আমের জুসটা বানাতে যান তখন দেখা যাবে যে মানে এটা ভালো করে ব্লেন্ড হবে না, আমগুলো একটু আস্তে আস্তে থেকে যাবে। তো অল্প পানি দিয়ে প্রথমে যদি ব্লেন্ড করে তখন এটা খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যাবে। তারপরে আপনি এখানে পানি অ্যাড করবেন। তো এখানে আমি ঠিক কতটুকু মানে জুস বানাবো সেই অতটুকু পানি, পরিমাপ মতো পানি আমি এখানে অ্যাড করেছি। এখানে আমি আরও কিছু পানি দিব, দিয়ে তারপরে হচ্ছে এটা বোতলে ভরে ফেলবো। বোতলে ভরে তারপরে হচ্ছে ডিপে রেখে দিব, আর আব্বা যখন নিবে তখন নিয়ে যাবে। আর এখানে আমি দুপুরে রান্না বসিয়ে দিয়েছি শাক ভাজি করব। এখানে এই যে গ্রাম থেকে যে আমার বুয়া শাক নিয়ে আসছিল, তো এটা ধুয়ে তারপর হচ্ছে আমি চুলায় বসিয়ে দিয়েছিলাম। যেহেতু চুলার আগুনটা কম, এতগুলা পানি উঠেছে যে বলার মতো না। আর এখানে শাক ভাজি করার জন্য কিছু শুকনা মরিচ, তারপর হচ্ছে রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ সব কিছু দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। আর রান্না করব হচ্ছে গরুর ভুড়ি। গরুর ভুড়ি রান্না করার জন্য তো মানে গরুর ভুড়ি, তারপরে হচ্ছে মানে ওখানে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, এলাচ, দারচিনি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, সামান্য তেল দিয়ে আমি একদম কষলে কষলে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে একেবারে বসিয়ে দিব। বসিয়ে রান্না হওয়ার পরে আবার একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে তারপরে হচ্ছে এগুলো ভাজা ভাজা করে নেওয়া হবে। গরুর বটটা এভাবে রান্না করলে বা ভুড়ি রান্না করলে এভাবে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। তো যাই হোক, রান্না বান্না হচ্ছে। আর এখানে শাক ভাজিটা কিন্তু অলমোস্ট ডান, শাক ভাজি হয়ে গেছে। গ্রামের টোকানোর শাক, নাই কোনো সার, নাই কোনো কেমিক্যাল, নাই কোনো ঝামেলা। এই ধরনের শাক যতটুকু খাবেন ততটুকুই আপনার শরীরের জন্য উপকার হবে।
আব্বা বাজার থেকে 6 কেজির মতো টমেটো এনে আমাকে দিয়েছে। তো এখন যেহেতু টমেটোটা মোটামুটি অ্যাভেলেবেল আছে, আর কয়েকদিন পরেই কিন্তু যে মানে আর কিছুদিন পর টমেটোটা পাওয়া যাবে না, তো এই জন্য টমেটোগুলো ফ্রোজেন করে রাখতেছি। আর যেহেতু আব্বা নিয়ে আসছে, কিছু তো করার নেই, এগুলো ফ্রোজেন করে রাখতেছি। পরবর্তীতে টক রান্না করি, যা রান্না করি, সব কিছু রান্না করা হবে। হাজব্যান্ডের জন্মদিন ছিল, আমি টোটালি ভুলে গিয়েছিলাম। বড় ছেলে ঠিকই মনে করে বাবার জন্য এই যে গোলাপ ফুল, তারপর হচ্ছে ছোট একটা পেস্ট্রি, আর হচ্ছে কিছু চাইনিজ খাবার নিয়ে আসছে। আসলে ও ছোট অনুযায়ী ওর তো আসলে হাতে ওরকম কোনো টাকা বা অ্যারেঞ্জ করার মতো অবস্থা ছিল না, তবে যাই ছিল তাই দিয়ে সে বাবার জন্য এই যে এত বড় একটা আয়োজন করেছে, এটা আসলে প্রশংসার যোগ্য। ছেলেটা আসলে কখন যেন বড় হয়ে গেল বুঝতে পারলাম না। ও যে এত সুন্দর চিন্তা করতে পেরেছে বা এরকম একটা আয়োজন করতে পেরেছে, এটাই আসলে অনেক কিছু। বিকেলবেলা হঠাৎ করেই গায়েব হয়ে গিয়েছিল, ফোন দিয়েছিলাম, বলতেছে আসতেছে আসতেছে। তো এই ফাঁকেই সে সুন্দরভাবে যে পেস্ট্রি, তারপরে গোলাপ ফুল এগুলো কিনেছে, আর এই যে খাবারগুলো কিনে নিয়ে আসছে। তো ভালোই হয়েছে, ওর বাবা সারাদিন তো মানে দুপুরে খাবারও খায়নি, সকালের নাস্তাও খায়নি, অনেক খুশি ছিল, আর দুই ভাইও অনেক খুশি ছিল। তো বাসায় আসলে জন্মদিন আয়োজন করার মতো বা ওরকম কোনো পরিস্থিতি ছিল না, আর এগুলো হওয়াতে অনেক বেশি ভালো হয়েছে, কারণ ওরা অনেক বেশি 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 পছন্দ করে এই খাবারগুলো। আমার ছেলেটার জন্য সবাই দোয়া করবেন, আমাদের পরিবারের সবার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।